দেখেন একজন মুরব্বী মানুষ আমাদের তাজরিয়ান ভাই।
দেখতে পাচ্ছেন, একজন মুরব্বী মানুষ দেখতে পাচ্ছেন, উনি খুব মানে শীতে কাঁপতেছে। ওনাকে একটা, প্রিয় বন্ধুরা, আমি Tazrian Priyo চলে এসেছি হচ্ছে বাকলিয়া, ওনাকে
একটা তাজরিয়ান ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ, উনি শীতে কাঁপতেছে কিন্তু। চাচা, চাচা, একটু করে।
সেটা আপনার জন্য দিতেছে, আপনার জন্য একটা কম্বল দিতেছে।
দোয়া করবেন, হ্যাঁ? আবার দোয়া করে, আমাদের দোয়া করেন।
দোয়া করবেন ওনার জন্য।
আমাদের দোয়া করেন চাচা। হ্যাঁ, একটু নিচে বসে না, হ্যাঁ?
তাজরিয়ান ভাই, মুরব্বীকে কোথায় পাইছো?
ওনাকে পেয়েছি, আমি হচ্ছে যাচ্ছি বাকলিয়া, কল্পনা আবাসিকে, ওনাকে রাস্তার মধ্যে ওনার সাথে দেখা হয়েছে, দেখে শীতে কাঁপতেছে। পরে ওনার জন্য একটা শাল ব্যাগের মধ্যে ছিল, ওইটা হচ্ছে ওনাকে
তোমার ব্যাগ কোথায়? ব্যাগ আছে নাকি তোমার থেকে? দেখি কোথায় ব্যাগ?
এই যে ব্যাগের মধ্যে শাল ছিল, ওই শালটা ওনাকে পরিয়ে দিলাম।
আচ্ছা, আচ্ছা। চোখ দিয়ে পানি বের করে দিতেছে উনি। উনি অনেক খুশি হয়েছে। দেখেন, ও খুশিতে ওনার চোখ দিয়ে পানি বের হয়ে যেতেছে পুরা। দেখেন উনি কত পরিমাণ খুশি হলে মানুষের চোখ দিয়ে পানি বের হয়ে বেরিয়ে। দেখেন উনি, দেখেন কত।